আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমার নাতির স্কুল পার্টি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। এখন আমরা স্কুলের ভিতরে যাচ্ছি, কেউ বসে ছবি তুলছে, এক একজনে এক এক রকমের ধরনের ছবি উঠাচ্ছে। স্কুলের সামনের জায়গাটা, ভিতরে যেয়ে সবাই মিলে যার যার ক্লাস সে সে সাজাচ্ছে, গার্জেনরা মিলেমিশে খুব আনন্দই লাগছে। সবাই বাচ্চাদেরকে নিয়ে সাজাচ্ছে, রুম সাজাচ্ছে। এটা আমার নাতির রুম, আমরা সবাই মিলে সাজাচ্ছি। তো নাতিরা খুবই খুশি। এখানে ছাত্রছাত্রীতে সবাই আমাদের নাতি পুতি। এখানে কোনো ছেলে নেই, মেয়ে নেই, সব ছেলেরা। খুব খুশি, খুশিতে খুবই লাফাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। এখন স্যার সবাইকে নিয়ে মিলেমিশে কেক কাটবে।
সবাই হাত লাগাও, একটু একটু করে, আস্তে আস্তে, আস্তে আস্তে। সবাই টাচ করো, সবাই খালি টাচ, আস্তে আস্তে, এই যে বাচ্চাটা ব্যথা পাবে, হাতে ব্যথা পাবে, হাতে ব্যথা পাবে। এই, চিৎকার না। বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে টু you না, টু our school. হ্যাঁ, টু our school. হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, সবাই হাত ছাড়ো, সবাই হাত ছাড়ো, হাত ছাড়ো, সবাই জায়গায় গিয়ে বসো, সবাই জায়গায় গিয়ে বসো।
এখন সবাই মিলেমিশে কেক খাচ্ছে। সব রুমে রুমেই খাওয়া দাওয়া চলছে, যে যা পারছে তাই আনছে। স্যারেরা সব রুমেই কেক কাটছে। স্কুলের ভিতরে বড় একটি ঘর আছে, নামাজের জায়গা, বসার জায়গা। এখানেও সবাই পিকনিক করে খায়। দেখুন, সবাই মিলে এক রকমের জামা পরে খাচ্ছে। এখানে কেউ বসে গল্প গুজব করছে। স্কুল থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।